নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। ভিডিওটি হচ্ছে মার্কেটে আপনারা যে সমস্ত মেডিসিন দেখতে পাচ্ছেন বা যে সমস্ত মেডিসিন আপনারা ইউজ করছেন, তো সেই মেডিসিনের সম্বন্ধে কিছু কথা আপনাদের কাছে তুলে ধরবো। আমাদের যারা পুরনো চাষি আছেন, যারা আমাদের মেডিসিনটি ইউজ করছেন দীর্ঘদিন ধরে, তারা কিন্তু জানেন আমাদের মেডিসিনের কতটা গুণগত মান এবং কীরকম ধরনের মেডিসিন আপনারা ব্যবহার করছেন সেটাও আপনারা জানেন। তো নতুন যারা আমাদের এই ভিডিওটি দেখছেন বা দেখবেন, তাদেরকে একটা সতর্কমূলক বার্তা বলতে পারেন বা একটা সাবধানতা বলতে পারেন, সাবধান করা। কারণ বিগত দিনে আমাদের কিছু চাষি এমন সমস্যার মধ্যে পড়েছিলেন, যেটা হচ্ছে আমরা কোম্পানি থেকে সাজেশন দিচ্ছি, কোম্পানির সাজেশন নিচ্ছে চাষি, মেডিসিন ইউজ করবে, তো সেই মেডিসিনটা কোথায় পাওয়া যাবে সেটাও মানে ওনাদেরকে বলে দিয়েছি বা বলে দিচ্ছি। তারপরে গিয়ে দেখছি সেই চাষি অন্য কোনো কোম্পানির মেডিসিন নিয়ে চলে এসেছে, নিয়ে এসে ব্যবহারও করে ফেলেছে। ব্যবহার করার পরে তারপরে আমাদেরকে জানাচ্ছে যে এই মেডিসিন আমরা ইউজ করেছিলাম, এই মেডিসিন এই কাজ হয়নি। তো তখনই আমরা জানতে পারছি যে ওটা আমাদের কোম্পানির মেডিসিন নয়। তো প্রথমত বলে রাখি, আপনারা যারা আমাদের মেডিসিন নেবেন, তো সেই মেডিসিনে যে লোগো দেখতে পাচ্ছেন আমার এই বুকে আছে গেঞ্জিতে, আমি ফোনও বের করে দেখিয়ে দিচ্ছি, সেই লোগোটা অবশ্যই দেখে নেবেন। এবং লোগোর নিচে লেখা আছে C H A Aqua Biotech, এই নামটা আছে কিনা আপনারা দেখে নেবেন, কেননা এই নামটা সঙ্গে কোম্পানির সমস্ত কিছু জড়িয়ে আছে। তো কোম্পানির নামটা অবশ্যই দেখে নেবেন, C H A Aqua Biotech আছে কিনা। আর লোগোটা তো অবশ্যই দেখবেন, এবং লোগোর নিচে C H A Aqua Biotech লেখা আছে এবং তার নিচে একটা ছোট্ট ট্যাগলাইন দেওয়া আছে, যেটা অন্য কোনো কোম্পানি আছে কিনা জানি না আমি। তো আমাদের এটা এই ট্যাগলাইনটা আমাদের এই লোগোর নিচে কোম্পানির নাম, লোগোর নিচে কোম্পানির নাম এবং কোম্পানির নামের নিচে একটা ট্যাগলাইন আছে। এখানে দেখতে পাচ্ছেন দুটো পরপর লেখা আছে, উপরে একটা নিচে একটা। তো সেম জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। দেখুন, এটা হচ্ছে কোম্পানির লোগো, দেখুন C H A Aqua Biotech, এবং তার নিচে একটা লেখা আছে healthy fish is healthy life, এই লেখাটা কিন্তু এখানে আছে। এটা হচ্ছে ট্যাগলাইন, আমাদের কোম্পানির নামের নিচে কিন্তু লোগোর নিচে কোম্পানির নাম, কোম্পানির নিচের নামে এই ট্যাগলাইনটা কিন্তু এখানে লেখা আছে প্রতিটা প্রোডাক্টের গায়ে এবং প্রতিটা মেডিসিনের গায়ে এই লোগো এবং কোম্পানির নাম এবং ট্যাগলাইন, এই দুটো তিনটে জিনিস প্রতিটা মেডিসিনের গায়ে লেখা আছে। তো সেটা দেখে নেবেন। এবং ওয়েবসাইট যেটা আমাদের আছে W W dot C H A aqua dot com, এখানে গেলেও দেখতে পাবেন, বা আপনারা যে কোনো সোশ্যাল সাইটে যেমন ফেসবুক, ইউটিউব এবং গুগল, যে কোনো সাইটে গিয়ে আপনারা C H A Aqua Biotech লিখবেন, সেখানে দেখবেন কোম্পানির ভিডিও দেখতে পাবেন বা কোম্পানির লোগো থেকে শুরু করে প্রোডাক্ট সমস্ত কিছুই আপনারা ওখানে দেখতে পেয়ে যাবেন। এবং কোম্পানির হেল্পলাইন নাম্বার ওখানে দেওয়াই আছে, সেখান থেকেও যোগাযোগ করতে পারেন। এবং আমাদের প্রোডাক্টে কেমনভাবে কি দেওয়া থাকে আপনাদেরকে একটা স্যাম্পল দেখাই আমি। দেখুন, এটা হচ্ছে আমাদের অক্সিম্যাক্স। যারা আমাদের চাষিরা আছেন তারা অবশ্যই জানেন এটা কাজ কি এবং কি কাজ করে। তো এই অক্সিম্যাক্স দেখুন, নাম লেখা আছে অক্সিম্যাক্স, নিচে দেখুন লোগো সেম আমার যে গেঞ্জিটা আছে দেখতে পাচ্ছেন, এই লোগোটা সেম এখানে প্রোডাক্টের গায়ে লোগো আছে। দেখুন নিচে লেখা আছে C H A Aqua Biotech, এখানে কালারের কম্বিনেশনের মধ্যে একটু হালকা দেখাচ্ছে, কিন্তু এখানে লেখা আছে। তার নিচে দেখুন সাদা কালারে লেখা আছে healthy fish is healthy life. তো এই ট্যাগলাইন সহ যে আমাদের লোগোটা আছে, এটা অবশ্যই ভেরিফাই করে নেবেন, দেখে নেবেন। এই কথাটা কেন বলছি, বিগত দিনে কিছু চাষি তারা আমাদের কাছে ফোন করেছিলেন, সমস্ত কিছু সাজেশন নিয়েছেন, পুকুর তৈরি শুরু করেছেন। যখন মেডিসিনটা উনি নিয়েছেন সেটা অন্য কোনো কোম্পানি ছিল। তো প্রথম শুরুয়াত টাইমে আমরা বুঝতে পারিনি, সে প্রিপারেশন করে নিয়েছেন, মানে তার সব কিছু মেডিসিন মারা হয়ে গেছে। মেরে যাওয়ার পরে যখন আমাদেরকে লাস্ট টাইম যখন মাছ ছাড়বো তার আগে আমরা জিজ্ঞাসা করলাম প্রথম কী কী মেরেছে। জিজ্ঞাসা করাতে যখন মেডিসিনের নামগুলো বললো তখন আমরা জানতে পারলাম যে এইগুলো আমাদের মেডিসিন নয়। তো এই কারণেই বলছি, আপনারা যে সমস্ত চাষিরা নতুন আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, তারা সাজেশন নিচ্ছেন, মেডিসিন কোন কাউন্টারে কোন জায়গায় অ্যাভেলেবেল আছে অবশ্যই আমাদের কাছে জিজ্ঞাসা করে নেবেন। এবং যদি আপনারা না যেতে পারেন বলবেন, আমাদের কোম্পানির বিভিন্ন স্টাফ আছে, ছেলেরা কাজ করছে, তারা আপনাদের হোম ডেলিভারি পৌঁছে দেবে। হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যেখানে যে মুহূর্তে যখন বলবেন তখন মেডিসিন আপনারা পেয়ে যাবেন, যত দূরেই হোক। আপনাদের যদি আপনারা আসাম থেকে দেখছেন বা বাঁকুড়া থেকে দেখছেন বা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আসাম, যেখান থেকে দেখছেন, যদি আপনাদের মেডিসিন লাগে আপনারা অর্ডার করলে আমাদের কুরিয়ার সার্ভিস আছে, বাস সার্ভিস আছে, বাসেও আমরা মেডিসিন তুলে দিই। এবং যদি মনে করেন যে কুরিয়ারে আপনাদের সেফটি হবে তো কুরিয়ারও করে দিয়ে আপনাদেরকে ডকেট নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনার কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন। তো সমস্ত রকম সার্ভিস আমরা অ্যাভেলেবেল করে দিয়েছি। হোম সার্ভিস বললে হোম ডেলিভারি বললে হোম ডেলিভারিও করে দেবে আপনাকে, সমস্ত রকম সার্ভিস অ্যাভেলেবেল আছে। তো সে বিষয়ে আপনারা কথা বলে নেবেন কোম্পানি হেল্পলাইনে ফোন করে। তো মেডিসিন যারা ইউজ করছেন দীর্ঘদিন, তাদের জন্য একটা বার্তা যে মেডিসিন ইউজ করার আগে অবশ্যই আপনারা কিন্তু জেনে নেবেন বা দেখে নেবেন কোম্পানিটা সঠিক মেডিসিন আপনাকে দিয়েছে, কোম্পানির সম্বন্ধে সঠিক জানকারিটা আপনি অবশ্যই দেখে জেনে নেবেন ওয়েবসাইটের মাধ্যমে বা প্রোডাক্টের গায়ে ডিটেলস অবশ্যই লেখা থাকে, সেখানে আপনারা দেখলে বুঝতে পারবেন। বা আপনি যদি না বুঝতে পারেন, না পড়তে পারেন, অন্য কাউকে দিয়ে একটু দেখিয়ে নেবেন যে এটা C H A Aqua বায়োটেকের মেডিসিন কিনা, আপনি কারোর থেকে জেনে নেবেন যদি আপনি না বুঝতে পারেন, না পড়তে পারেন।
তো এইটুকুই আপনাদেরকে সাবধান করার। আর কিছু স্টোর মালিক, যারা আমাদের স্টোর মালিক আছেন এবং বিগত দিনে যারা আমাদের কোম্পানির স্টোর নিতে চাইছেন বা ইচ্ছুক আছেন, তারা আমাদের কাছে ফোন করছেন বিভিন্ন এলাকা, বিভিন্ন স্টেট থেকে, বিভিন্ন জেলা থেকে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনাদের কাছে আমাদের সঙ্গে যখন কথা হয়ে যাচ্ছে তখন অন্য কোনো একটা ব্যক্তি আমাদের হয়ে আপনাদের কাছে ফোন করছে বা অন্য কোনো কোম্পানি থেকে আপনাদের কাছে ফোন করছে, এটা হচ্ছে। কারণ দেখুন, আপনি ব্যবসা করবেন টাকা দিয়ে, আপনার টাকা দিয়ে ব্যবসা করবেন, সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তো আপনি করুন, সেটা আমাদের না নেই, কিন্তু আপনি জেনে শুনে করুন। কিছু ব্যক্তি আছে তারা এমন প্রলোভন দিচ্ছে মার্কেটে, মানে দশ লাখ টাকা দিলে এক কোটি টাকার মাল দেবে, এরকম একটা প্রলোভন দেখাচ্ছে। মানে এরকম আমাদের সঙ্গে যেসব স্টাফরা কাজ করছে তাদেরকেও কিন্তু তারা এই প্রলোভন দেখিয়েছে এর আগে, মানে তাদেরকে এই অফারটা করা হয়েছে যে তোমরা ওখান থেকে বেরিয়ে এসো, আমরা সমস্ত কিছু হেল্প করবো, অনেক কিছু অনেক কিছুভাবে করে দেবো, এরকম অনেক কিছু। তো কিছু স্টোর মালিক যারা আমাদের থেকে মেডিসিন নেওয়ার কথা বলেছিলেন তাদেরকেও কিন্তু এই কথাতে তারা ফাঁসিয়ে তারা মেডিসিন ওখানে দিয়েছেন, এবং দেওয়ার পরে কি অবস্থা হয়ে আছে তারাই একমাত্র বলতে পারবে যারা মেডিসিনটা নিয়েছেন ওনাদের থেকে। তো আপনারাও জানেন যে দশ লক্ষ টাকার মেডিসিন নিলে এক কোটি টাকার যে মেডিসিন যাবে সেই মেডিসিনটাতে কি আছে সেটা একটু চিন্তা ভাবনা করবেন ব্রেন দিয়ে, যে দশ লাখ টাকা বিনিময়ে এক কোটি টাকার মেডিসিনটা কিভাবে দিচ্ছে, এটা একটু মাথায় চিন্তা ভাবনা করবেন, তাহলেই বুঝে যাবেন যে ওটা কি মেডিসিন আছে। তো এই সমস্ত প্রলোভন থেকে আপনারা দূরে থাকুন, এটুকুই আমার সাজেশন। তো দেখা হবে আরো নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, নমস্কার।